আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আজকে একটা আমি নতুন সমস্যা সমাধান করার ভিডিও নিয়ে আসছি। আপনি কি BD return submit করতে, অর্থাৎ বাংলাদেশ e return অনলাইনে সাবমিট করতে গিয়ে দেখছেন যে নিট সম্পদ উধাও? বড় চমকের বিষয় হচ্ছে, যখনই আপনি রিটার্নটা ওপেন করছেন এবং গত পূর্বেই আপনি অনলাইনে রিটার্ন জমা দিয়েছিলেন, কিন্তু এবারে রিটার্ন জমা দিতে প্রবেশ করতে দেখতে পারতেছেন অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটির মধ্যে যে অটো আর ফিল হচ্ছে না, ইনপুট অটো ফিল হচ্ছে না মনে হচ্ছে, বাট ঠিকই হচ্ছে। ওখানে দেখা দেখা যাচ্ছে যে নিট সম্পদ যেটা থাকার কথা সেই নিট সম্পদটি নেই, ওখানে শূন্য হয়ে আছে। বড়ই পরিতাপের বিষয়, বাংলা কথা বলে মেজাজ খারাপ করার বিষয়। তো প্রিয় ভিউয়ার, নেট ওয়েলথ সেকশন ঠিকমতো কাজ করতেছে না, আসতেছে না মনে হচ্ছে এরকম, কিন্তু অ্যাপস ঠিকই কাজ করতেছে। পূর্বে আপনাদের তথ্য দেওয়ার ভুল ছিল। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি B D eReturn Tax and Government Notice channel থেকে আজ সহজ ভাষায় দেখাবো কেন এই সমস্যা হয়, কিভাবে ঠিক করবেন এবং সাবমিটের আগে কোন কোন ভুল এড়াতে হবে। তাই ভিউয়ার, আমি আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসি, তাই আমি চেষ্টা করি এই আমার B D eReturn Tax and Government Notice YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সহজ বাংলায় এবং সহজ ভাষায় অনলাইনে e return submit করার সহায়তা দিয়ে থাকি এই ভিডিও এবং এই ইউটিউব ভিডিওর মাধ্যমে। আমি কোনো প্রকারে কোনো কিছু লুকোচুরি করে না। ওকে প্রিয় ভিউয়ার, চলুন আমরা দেখি যে নিট সম্পদ উধাও কিভাবে হলো এবং তা কিভাবে আবার আপনারা ওই অ্যাসেটেই পরিণত করবেন আপনার e return ফাইলে। ওকে, তো আমরা প্রথমে যাচ্ছি, আপনারা প্রথমে একটা ব্রাউজার নেবেন, যে কোনো একটা, আমি ক্রোম ব্রাউজার নিচ্ছি, সেখান থেকে আপনারা লিখবেন এই যে e return, এই দেখেন e return, এখানে আপনারা ক্লিক করে e return e tax N B R dot gov dot B D slash hash slash landing page dash page, অর্থাৎ এই ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। ওকে, যখন আমি ই রিটার্নে ক্লিক করলাম তখন এই ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। দেন সেখান থেকে আপনারা ই রিটার্নে যাবেন। ওকে, e return সিস্টেমে আমি ক্লিক করলাম। Then are you registered in e return system. পূর্বে আমি বলে দিয়েছি অনেক ইয়া ভিডিওতে যে I am already registered and I am not yet registered. যদি আপনারা এই সিস্টেমে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে I am not yet registered, এটাতে দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আসবেন এবং এর জন্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। I am already registered, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে আমার ক্লায়েন্টে, তাই আমি I am already registered এখানে ক্লিক করতেছি। এখন হয়তোবা আপনারা মনে করতেছেন যে উনি তো সরাসরি কাম্বা ক্লায়েন্টের হোম পেজে চলে গেলেন, because আমি পূর্বে থেকে এই হোম পেজটাতে টিন এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করেছিলাম, তাই আমাকে সরাসরি এই পেজে নিয়ে আসছেন হোম পেজে। ওকে, আপনারা I am I am already registered বাটনে ক্লিক করবেন। ক্লিক করে তখন আপনার একটা পেজ আসবে, সেখানে আপনারা টিন নাম্বার দেবেন এবং পাসওয়ার্ড দেবেন। ওকে, দিয়ে আপনারা ক্যাপচা পূরণ করে কি লগ ইন করবেন, তাহলে এই পেজটা চলে আসবে। ওকে, দেন আমরা তাহলে রেগুলার e return কি সিস্টেমে প্রবেশ করতেছি। ওকে, এখান থেকে আমরা দেখতে পাবো assessment information, return scheme, self এটা অটো থাকবে। দেন অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ এটা ফিক্সড থাকবে। দেন ইনকাম ইয়ার এটা এভাবে থাকবে, কিন্তু আপনাদেরকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যদি ইনকাম এর পরে হয়ে থাকে সেই ডেটটা দিয়ে দেবেন এখান থেকে নিয়ে। ওকে, দিয়ে এই ডেটটা ঠিক থাকবে। Okay, then resident status, resident, tax exempted information, যেহেতু আমি tax এক্সামটেড ইনকাম নিয়ে আমি ভিডিও করেছি, সেটা আপনারা আই বাটনে চাপ দিয়ে দেখে আসতে পারেন। ওকে, তবু আমি বলে দিচ্ছি এটা হচ্ছে নো, যাদের ফুললি ট্যাক্স ফ্রি ইনকাম নেই তারা নো দিবেন, যদি থাকে তাহলে ইয়েস দেবেন, তাহলে সেই অনুযায়ী আবার অ্যাসেটের ঘর আলাদা আপনাদেরকে ফিল আপ করতে হবে। Okay, then heads of income, Any taxable income in the income year, অবশ্যই এখানে ইয়েস দেবেন, নইলে কিন্তু নো দিলে কি এটা ঘর আর আসবে না। ওকে, দেন যদি আপনি ইয়েস দেন তাহলে এগুলোর যে কোনো একটা হেডস কি ফিল আপ করতে হবে। তাই আমি আমি যেহেতু আজকে শুধু অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটির ওখানে কেন নেট ওয়েলথ নেই, পূর্বে যেহেতু নেট ওয়েলথ দেওয়া ছিল কেন নেই, কেন নেট ওয়েলথে উধাও হয়ে গেছে। ওকে, দেন যেহেতু আমি এখান থেকে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি দিচ্ছি, আমি এখান থেকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এই হেডসটা টিক দিয়ে যাচ্ছি। ওকে, আমি সেভেন কন্টিনিউ যাচ্ছি। ওকে, এখান থেকে আমি এনি আদার এরিয়া, অর্থাৎ যেই যেখানে আপনার কর্মস্থল সেই অনুযায়ী আপনি এই হেডসটা কি লোকেশনটা কি সিলেক্ট করবেন। দেন tax রিবেট যদি পেতে চান তাহলে ইয়েস দেবেন, আদার দেন নো। ওকে, আমার ক্লায়েন্টের প্রয়োজন নাই, তার ট্যাক্সের tax দিতে দেওয়ার দরকার নেই, তাই আমি আর ক্লেম করলাম না। দেন যদি আপনার পঞ্চাশ লাখ টাকার উপরে থাকে then yes, other than no. Okay, আমি এগুলো আপনারা দেখে নেবেন, আমার ফুল ভিডিও রয়েছে, আপনারা এখান থেকে আই বাটনে ক্লিক করে এই I T ten B requirement এগুলো আপনার সুন্দরভাবে ওখান থেকে নেবেন শুরু থেকে শেষ। ওকে, দেন সেভেন কন্টিনিউ। এখান থেকে আপনারা যার যেটা তারা যেমন যার সরকারি চাকরিজীবী payment through iBAS plus plus, okay, এখানে দিয়ে আপনারা কি কোথায় চাকরি করেন সেটা দেবেন। আমি একটু ডেমো পারপাসে দেখাচ্ছি। দেন ডেজিগনেশন দেবেন আপনারা। ওকে, দেন বেসিক পে একটা দিয়ে দেবেন, তারপর হাউস রেন্ট একটা দেন দেন আপনারা, মেডিকেল অ্যালাউন্স, এগুলো আমি ডেমো পারপাসে দেখছি, আপনারা সঠিকভাবে দিয়ে দেবেন। মেডিকেল নিউ বর্ষ নববর্ষ ভাতা এটা টোয়েন্টি পার্সেন্ট হয়। ফেস্টিভ্যাল অ্যালাউন্স, দেন অ্যাড মোড়ে গিয়ে আপনারা আপনাদের আরও যদি কিছু থেকে থাকে সেটা আপনারা কি অ্যাড করে দেবেন। ওকে, যেমন এই যে স্পেশাল বেনিফিট আছে এক হাজার করে, অনেকের এডুকেশন ভাতা থাকে তারা দেবেন এখানে। হ্যাঁ, এডুকেশন ভাতা থাকতে পারে দুইজনের জন্য বারো হাজার টাকা, একজনের জন্য ছয় হাজার টাকা বছরে। জিপিএফ ইন্টারেস্ট যদি থাকে জিপিএফে তাহলে এখানে বসে দেবেন সেই ইন্টারেস্টটা।
দেন আর অন্য কিছু থাকলে যে ওভার টাইম আছে, আর ওভার টাইম ওনার যেহেতু নাই আমার ক্লায়েন্টের, তাই আমি দিচ্ছি না। তার টিফিন ভাতা আছে চব্বিশশো টাকা, হুম ওকে। দেন এভাবে আরও যদি এখানে না পান আপনারা এই যে আদার অ্যাপস আছে এখানে দিয়ে আপনারা কি ডেসক্রিপশন লিখবেন এবং অ্যামাউন্ট বসে দেবেন। ওকে, দেন আমি যেহেতু অ্যাসেটের বিষয়টা নিয়ে বেশি কথা বলবো তাই এখান থেকে আমি কি সেভেন কন্টিনিউ দিয়ে চলে যাচ্ছি। ওকে, এখানে I T T M B is not mandatory for you, আপনার জন্য এই এনার জন্যে ম্যান্ডেটরি নয় ভেঙে ভেঙে দেওয়ার জন্য। আপনি কী করেন তবে দিতে পারেন ভেঙে ভেঙে, আমি দিলাম না সময় বাঁচানোর জন্য। তাই আমি একটা মান্থে বাৎসরিক একটা ইয়ে দেখাচ্ছি, এক লাখ পঞ্চাশ হাজার টাকা all expense and tax, then seven continue. এখন দেখেন এখানে আমি একটা কথা বলি, এখানে যখন ইম্পোর্ট করব, আমি ওই ফাইলটার কথাই বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন একটু একবার। Import and out autofill, এখানে যখন আমি করব, এটা ক্লিক করব, দেখেন আমি ক্লিক করতেছি, এটা আসতেছে। এখানে ক্লিক করলে আপনার পূর্বের বছরের যে আপনি অ্যাসেটসের অ্যান্ড লায়াবিলিটির তথ্য দিয়েছিলেন, এখানে ক্লিক করলে কি চলে আসবে ওগুলো। হ্যাঁ, এই জায়গায় ক্লিক করলে চলে আসবে। আর আমি যেটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে নিট ওয়েলথ কেন উধাও, কেন শো করেনি, এখানেই দেখেন আপনারা ওই ফাইলটার মধ্যে আমি দেখেছিলাম, এখানে যখন ইম্পোর্ট অ্যান্ড অটোফিল করেছিলাম তখন এই জায়গায় এই যে এই জায়গায় একটা শূন্য হয়ে গেছিল, অর্থাৎ দেখেন net wealth of previous income year এখানে কি শূন্য হয়ে গেছিল। তার কি এই যে এগুলো সব শূন্য হয়ে গেছিল, এগুলো কিছুই নেই তার। এই এই জিনিসটা কিন্তু আর একটা বিষয় বলি, সে কিন্তু গত বছরে প্রায় তিরিশ লাখ টাকার মতো কি এই জায়গায় ইনপুট করেছিল, নেট ওয়েলথ হিসাবে ভুল ইনফরমেশন দিয়ে এই জায়গায় ইনপুট করেছিল নেট ওয়েলথ হিসাবে এই জায়গার মধ্যে। ওকে, কিন্তু এই বছর আর তার এই জায়গার মধ্যে কোনো, সেটা এই জায়গার মধ্যে যদি টাকা থাকে থাকতো তাহলে এই জায়গায় চলে আসতো, তার কি এই জায়গায় ছিল না টাকা। ওকে, গ্রোস ওয়েলথ শূন্য ছিল। সেটা আপনি আপনাদেরকে সুন্দরভাবে ভাইকে বলতেছি, এটা হচ্ছে এই বিষয়টা সুন্দরভাবে পরিলক্ষিত করবেন।
যখন শুধুই আপনি এই নিট ওয়েলথের মধ্যে টাকা দেখাই দিবেন যে এত টাকা তার কি আয় হয়েছিল, শুধু আয়ে দেখাবেন, কিন্তু ওই টাকাটা কোথায় কোথায় আয় হয়েছিল সেটা আপনি দেখাবেন না। এখন আমি একটা উদাহরণ দিয়ে দেখাই, ওনার যেটা হয়েছিল আরেকটু ভালো করে পরিষ্কার করে বলি, তা হচ্ছে ওনার সার্টিফিকেটে কিন্তু এই নিট ওয়েলথটা শো করে নাই, তবে রিটার্ন গ্রোসে যায় নিট ওয়েলথ শো করছে গত বছরে এটার মধ্যে, এই যে net wealth at the last date of previous income ইয়ারের মধ্যে তার রিটার্নের মধ্যে শো করছে গতটার মধ্যে, সেটা আমি পেপারস দেখেছিলাম। কিন্তু যখন নতুন আমি এই বছরের রিটার্ন দিতে যাই তখন আর এইটার মধ্যে কোনো নেট ওয়েলথ শো করে নাই, শূন্য শো করছে শুধু এখানে। তো কেন শূন্য শো করছে সেটা এখন আমি আপনাদেরকে বোঝাই। Because তার যে নেট ওয়েলথ সে দিছিলে যে আমার ওয়েলথ এত আছে, সে তিরিশ লাখ টাকা দেখাইলো, সে তিরিশ লাখ টাকা আছে এবং সে দেখাইছে এরকম টাকা, কিন্তু এবারে আসেনি। কারণ হচ্ছে সে অ্যাসেটের অর্থাৎ ওই টাকাটা ওই টাকাটা কোথায় কোথায় আছে সেটা দেখায়নি। এই তিরিশ লাখ টাকা সে কোথায় আছে দেখায়নি। না দেখার কারণে এবারে নতুন রিটার্ন দিতে যা দেখে যে এখানে শূন্য হয়ে গেছে, তার কোনো নেট ওয়েলথ নেই, শূন্য। মানে এই ওয়েলথটা কোথায়? আকাশে ভাসছে, আকাশে। ওকে, তো এখন আকাশে যেহেতু ভাসতেছে, তো ওই আকাশে ভাসা যেই ওয়েলথটা তার, সেই ওয়েলথটা তো কি ধরে নিয়ে আসতে হবে অবশ্যই। হ্যাঁ, তো এবছর এখন সেই ওয়েলথটায় আমি ধরে নিয়ে আসি, বসে আপনাদেরকে কি দেখাবো। ওকে, দেখাই। দেখেন এই অ্যাসেটের ঘরে নতুন করে সে ধরেন তার জমি রয়েছে, নন এগ্রিকালচার বাড়ি একটা দিয়ে দিলাম, বিভিন্ন এটা সে পারচেস করছে যে কোনো পাঁচ শতক জমিন, ডেসিমেল পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার পাঁচ লাখ টাকা। ওকে, পাঁচ লাখ টাকা। এখানে দেখেন আমি পাঁচ লাখ টাকা যে দিলাম, এ দেখেন অ্যাসেটের ঘরে কি পাঁচ লাখ টাকা আসছে? এই যে গ্রোথ ওয়েলথ যেটা বলছে, কি মোট সম্পদে কি পাঁচ লাখ টাকা চলে আসছে এখন? হ্যাঁ, এই এটাই আর একটা আমি এন্ট্রি দিয়ে বোঝাই, আরেকটু এন্ট্রি দিয়ে। যেমন এই ব্যাংকে ধরেন নোটস অফ কারেন্সির মধ্যে আমি দেখাচ্ছি তার টাকা, একটা ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছি, যে কোনো একটা ব্যাংক, হ্যাঁ একটা হাইপোথেটিক্যাল অ্যাকাউন্টে, দুঃখিত এটা নেবে না, আমি একটা হাইপোথেটিক্যালি এমনিতেই একটা নাম্বার শো করতেছি। এখানে ধরেন আমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দেড় লাখ টাকা রয়েছে এই অর্থ বছরে, আমি সেটা দিলাম। এখন দেখেন কত টাকা আছে, সাড়ে ছয় লাখ টাকা হয়ে গেছে, কিন্তু কি গ্রোস আছে ওয়েলথ সাড়ে ছয় লাখ টাকা অলরেডি হয়ে গেছে। ওকে, ক্যাশ অ্যান্ড হ্যান্ডে আমি দেখালাম ধরেন আরও তিন লাখ টাকা, আপনারা সঠিকভাবে দেবেন, ঠিক আছে। আমি জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ওই যে তিরিশ লাখ টাকা মতো আমি অতটুকু যাচ্ছি না, দেখাতে পারি আমি। ধরেন আরও এখানে কত হলো, প্রায় সাড়ে নয় লাখ টাকা হয়েছে, আরও বিশ লাখ টাকা প্রায়, না বিশ লাখ সাড়ে বিশ লাখ টাকা, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি আরও ধরেন ফার্নিচারে কিছু দেখাই দিচ্ছি। হুম, ফার্নিচারে পারচেস করছে ফার্নিচারে দশটা বারোটা, ধরেন ছয় লাখ টাকার মতো ফার্নিচার, টোটাল ফার্নিচার ছয় লাখ টাকা। তাহলে এখন কত ভার দেখেন, পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চলে আসছে। আর চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আমি দেখি আর কোথায় দেওয়া যায়, যে কোনো আপনাদের যা যা থাকবে সেখানেই আপনারা ইনক্লুড করবেন। যেমন ফাইন্যান্সিয়াল অ্যাসেটে থাকতে পারে আপনাদের প্রভিডেন্ট ফান্ড যার আছে, হুম আমি একটা অ্যাড্রেস দিলাম, আমি বাংলাদেশ এটা দিলাম, আপনাদেরটা আপনারা দিয়ে দেবেন, G P F purpose. Okay, account number একটা হাইপোথেটিক্যালি আমি দিলাম, আপনারা সঠিকটা দিয়ে দেবেন। এখানে আমরা আমি চোদ্দো হাজার পঞ্চাশ চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা আমি ঢুকাইলাম। এখন দেখেন আমি যে প্রায় করলাম যে তিরিশ লাখ টাকা উধাও কোথায়, তার তিরিশ লাখ টাকা নাই। এখন কি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তিরিশ লাখ টাকা আছে, এখানে কিন্তু শূন্যই রয়ে গেছে, তাই না? হ্যাঁ, এটা এটা আপনার এই টাকাটা সামনের বছর যখন আপনি রিটার্ন দিতে যাবেন তখন এই টাকাটা এখানে চলে আসবে অটো, আপনাকে কিছুই করতে হবে না। অটো ফিল দিলে, হ্যাঁ দেখেন ইম্পর্ট্যান্ট অটোফিল, এখানে ক্লিক করলেই এই এই ডাটাগুলো আসবে, ঠিক আছে, এগুলো সব ডাটা চলে আসবে। আমি যেগুলো এখন ডাটা দিলাম হাইপোথেটিক্যালি, এই ডাটাগুলো চলে আসবে তখন। ওকে, আপনাদেরকে এডিট করে দিতে হবে, কিন্তু এই ডাটা যদি চেঞ্জ হয়ে যায় তখন আপনারা কি করবেন, এটা এডিট করে দেবেন। এখন দেখেন এই যে যে তিরিশ লাখ টাকা আমি যেটা বলছিলাম যে তিরিশ লাখ টাকা তার উধাও হয়ে গেছিল, তার নিট ওয়েলথের নেট সম্পদে তার ছিল না, নিট সম্পদ তার শূন্য দেখাই দিছিল। ওকে, এখন কিসের জন্য সেটা, এই যে উনি কোথায় কোথায় টাকাটা আছে সেটা দেখায়নি, শুধু দেখাইছে যে তার নিট সম্পদে এটা আছে, এত টাকা আছে, কিন্তু কোন জায়গায় কোন জায়গায় সেই টাকাটা আছে দেখায়নি। তো ভাসমান ছিল টাকাটা। এখন ওই টাকাটা কি করলাম, এখন আমি ধরে নিয়ে আসি বিভিন্ন জায়গায় বসাই দিলাম যে তার এটা আছে এরকম, বিভিন্নটা বিভিন্ন যা যার যা আপনাদের আছে তাই সেভাবে করে দেবেন। আপনারা যদি এইরকম সমস্যায় পড়ে থাকেন কখনো, এভাবে বিষয়টি সলভ করবেন, এখানে লুকোচুরি কিছু নাই। তাই এই টাকাটা, এই তিরিশ লাখ টাকাটা সামনের বছরে যখন রিটার্ন দিতে যাবেন তখন এই যে net wealth at the last date of previous income year এই জায়গায় চলে আসবে, এই তিরিশ লাখ টাকা এই জায়গায় চলে আসবে, আপনাদেরকে কিছুই করতে হবে না।
কিন্তু আর একটা বিষয়, এটা তো সেখানে চলে আসবে, কিন্তু আপনি এখন যে বললাম যে তিরিশ লাখ টাকা যে ইয়ে হলো উধাও, মানে উপরের মধ্যে ভাসতেছে, তাহলে এটা তো হলো এবারের অ্যাসেট দেখাচ্ছে, আমি দেখাইলাম, কিন্তু এই টাকা তো এখন ঋণী হয়ে গেছি যদি আমি এখানে টাকা না নিয়ে আসি ওই উধাওর টাকাটা। ওকে, এই দেখেন আপনারা দেখছেন আঠাশ লাখ ছিয়ানব্বই হাজার টাকা কি ছয়শো টাকা ঋণী হয়ে আছে, রাইট? ভালো করে মনে রাখবেন, ডিফারেন্স হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটা আপনারা কি করবেন দেখেন, ওই যে উধাও হওয়া টাকাটা ওইটা তো টানি ধরে আসতে হবে, কারণ এখানে এখানে তিরিশ লাখ টাকা আপনি অ্যাসেট দেখালেন, এখানে কিন্তু কম দেখালেন, কারণ হচ্ছে আমি আবার ওই যে ইয়ে দেখাইছি টোটাল ফ্লো আউটফ্লো, তার সার্ভিস, দুঃখিত সার্ভিস অর্থাৎ চাকরি থেকে আয় হচ্ছে যেটা, সেই আয়ের টাকাটা এখানে কিছু দেখাইছে। ওকে, দেখেন আয়ের টাকাটা কোথায়, আউটফ্লো কোথায়, কত টাকা আছে দেখেন, সোর্স অফ ইনকাম, এই দেখেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা আউটফ্লো, এই যে এখানে দেখেন এক লাখ দেড় লাখ টাকা ইয়ে হয়ে গেছে। দেখ তার এই যে এখানে টোটাল টাকাটা দেখেন, তার ইনকাম হয়েছে এখানে তো আসে, সেটা ইনকাম তার হয়েছে কত, এই যে দুই লাখ, এই টাকাটা ইনকাম হচ্ছে দেখেন দুই লাখ তেপ্পান্ন হাজার চারশো টাকা তার ইনকাম দেখাইছে সে। সেখান থেকে কি হয়েছে, দেড় লাখ টাকা খরচ হয়েছে, বাকি টাকা এখানে আসে কি অ্যাড হয়ে গেছে, তাই এই তিরিশ লাখ টাকাটা হয়ে এটা মাইনাস করে এই টাকাটা হয়েছে। ওকে, তাই এই টাকাটা তো এখন যেহেতু মাইনাস হয়েছে, তাই এই টাকাটা ঠিক করতে হবে না, ডিফারেন্স কি শূন্য আনতে হবে আপনাদেরকে। তাই এখানে ওই যে টাকা গত রিটার্নে কিন্তু দেখা দেখা গেছে, গত রিটার্নে ওই টাকাটা আছে, সে যে টাকাটা আছে তেইশ লাখ টাকা প্রায়, সেই টাকাটা আপনি অর্থাৎ নেট ওয়েলথ যেটা হয়েছে আপনার গত গত রিটার্নে তিরিশ লাখ সামথিং, তিরিশ লাখ ধরেন পঞ্চাশ হাজার টাকা। ওকে, তিরিশ লাখ পঞ্চাশ হাজার এই টাকাটা আপনার গত রিটার্নের নেট ওয়েলথ হিসাবে ছিল। এটা এখানে আসেনি একটাই কারণে, আপনি কোনো অ্যাসেটে দেখাই দেননি, খাত দেখাই দেননি কোথায় কোথায় আছে, এই জন্য এখানে আসেনি। তাই আপনাকে ধরে এখানে নিয়ে আসি বসাই দিতে হবে। ওকে, দেওয়ার পরে বসাই দেওয়ার পরে এই অ্যাসেটগুলো কি করতে হবে, আপনাদেরকে কোথায় কোথায় আছে এই টাকাটা দেখাই দিতে হবে। ওকে, এখন দেখেন এখানে এখন আরও ডিফারেন্স রয়েছে কত, এক লাখ তেপ্পান্ন হাজার টাকা। এখানে আমি বেশ কারণ হচ্ছে যে তার আয় আয় হয়েছে যে আয়ের টাকাটা এখানে বসাইছি আর অ্যাসেট তো এখানে, তো এই টাকাটা আপনি কোথায় দেবেন, আপনার যেখানে আছে সেখানে দেবেন, অর্থাৎ আপনার যদি ব্যাংকে থাকে ব্যাংকে দেবেন, হাতে থাকলে হাতে রাখবেন, অথবা কোথায় আছে সেখানে রাখবেন। ওকে, বিভিন্ন জায়গায় দিয়ে দেবেন। ওকে, এখানে ধরেন দিয়ে দিলেন, আমি হাতে, আপনারা হাতে এত রাখবেন না, কারণ হাতে যদি থাকে রাখবেন আর না থাকলে রাখবেন না, ঠিক আছে? হাতে বেশি টাকা রাখা ঠিক নয়, নইলে একসময় অনেক টাকা হয়ে যাবে। ওকে, দেখেন বিষয়টা, এই যে এখানে শূন্য হয়ে গেছে, ডিফারেন্স কিন্তু মাস্ট বি শূন্য আনতেই হবে, হ্যাঁ শূন্য অবশ্যই আনতে হবে। এখন দেখেন এই যে গ্রোস ওয়েলথটা, মোট যে সম্পদটা, এইটা সামনের বার যখন রিটার্ন দেবেন তখন এই জায়গায় চলে আসবে, তখন আর এই টাকা থাকবে না, তখন কি একত্রিশ লাখ তেপ্পান্ন হাজার চারশো টাকা এখানে চলে আসবে, অটো চলে আসবে, আপনার অটো ফিল দিলে এখানে চলে আসবে, তাই না? তাই প্রিয় ভিউয়ার, আমি এটা হাইপোথেটিক্যালি একটা ডাটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা এভাবে করার পরে এখানে শূন্য আনার পরে আপনারা কি করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনারা এটা কি এখানে যদি tax আসে tax এ আপডেট করে দেবেন। tax আপডেটের জন্য আমার ভিডিও আছে, সেগুলো দেখবেন আপনারা, দেখে তারপর কি প্রসিড টু অনলাইন, এই অনলাইনে প্রসিড করলেই পরে পেজ চলে আসবে, সেখানে সাবমিট অপশন আসবে, আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে তারপরে অ্যাকনলেজমেন্ট চলে আসবে। অ্যাকনলেজমেন্ট আপনার কি করতে হবে, ডাউনলোড করে নেবেন। এই যে এখানে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করা, এই যে এখানে এখান থেকে ডাউনলোড করবেন। তারপর এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করবেন, তারপর এখানে ফুল রিটার্নটা ডাউনলোড করবেন। চালান যদি করে থাকেন চালান করবেন, ওকে, চালানটাও ডাউনলোড করতে পারবেন এখান থেকে, ওকে, টিন সার্টিফিকেট এখান থেকে নিতে পারবেন। তো ভিউয়ার, আমি অনেক চেষ্টা করেছি আপনাদেরকে এই সমস্যা সমাধানের পথ বার্তার জন্য। তো ভিউয়ার, এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন যদি কেউ আপনারা না করে থাকেন, আর যারা করেছেন ধন্যবাদ। আর বেল আইকন অন করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সমস্যা হলে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আমি দীর্ঘ তিন বছর থেকে এই অনলাইন আয়কর রিটার্নের উপর কাজ করি এবং সাবমিশন করে আসছি, তাই ইনশাআল্লাহ নির্ভরতার সাথেই আমি সাবমিশন করে থাকি আলহামদুলিল্লাহ। এবছরে আমি মোটামুটি অনেক কাজ করেছি, অনেকগুলাই কাজে করেছি দেশে দেশের বাহিরে। তো ভিউয়ার, আমার YouTube channel B D return tax and government notice পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।